সুপ্রিয় ঢাকাবাসী চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগতম jobs bd 24/7-এ। আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, যেটি আপনাদের জেলা প্রশাসকের কার্যালয় ঢাকার একটি বিজ্ঞপ্তি। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তবে বরাবরের মতোই আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন, অনুরোধ করব এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যেন পরবর্তীতে কোনো নতুন বিজ্ঞপ্তি আসলে সেটি সর্বপ্রথম আপনার ফোনে পৌঁছে যায়। এবং সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে শুরু করি। এখানে একটি ক্যাটাগরিতে সর্বমোট 15 জনকে নিয়োগ করা হবে। যে ক্যাটাগরিটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যে পদে 15 জনকে নিয়োগ করা হবে এবং 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে, যেখানে বেতন স্কেল হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। আর এই পদে যারা আবেদন করবেন, আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনারা যারা ইন্টারমিডিয়েট সম্পূর্ণ করেছেন তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। সেই সাথে আপনাদেরকে কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে এবং কম্পিউটারের ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদিতে সর্বনিম্ন গতি বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। সেই সাথে স্প্রেডশিট ও প্রেজেন্টেশন পরীক্ষায় আপনাদের উত্তীর্ণ হতে হবে। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আর প্রার্থীর বয়স, আপনারা যারা আবেদন করবেন আপনাদের বয়স অবশ্যই ৩১ তারিখ ৭ মাস ২০২৫ তারিখে অবশ্যই আপনার বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকারের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যদি কোনো বিবাহিত মহিলা আবেদন করেন, সেক্ষেত্রে আপনাদের স্বামীর যে স্থায়ী ঠিকানাটি রয়েছে সেই ঠিকানাটি দিয়ে আবেদন করতে হবে। যারা অলরেডি কোনো সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন, তারা যদি এই ঢাকা জেলা প্রশাসকের কার্যালয়ে আবেদন করতে চান, তবে আপনাদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হবে। আর আবেদনটি ১/৭/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে শুরু হয়ে গেছে এবং আবেদনটি চলবে আগামী ৩১/৭/২০২৫ বিকেল ৫টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদন করবেন। আর আবেদনটি আপনাদেরকে অবশ্যই এই লিঙ্কটির মাধ্যমে করতে হবে, অর্থাৎ http://dcdhaka.teletalk.com.bd এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদনটি করতে হবে। আর আবেদন করার ৭২ ঘন্টার মধ্যে আপনাদেরকে পরীক্ষার ফিটি কোনো টেলিটক সিমের মাধ্যমে প্রদান করতে হবে। পরীক্ষার ফি বাবদ আপনাদেরকে ১০০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ১২ টাকা সহ সর্বমোট ১১২ টাকা ৭২ ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আর টাকাটি কীভাবে প্রদান করবেন সেই সমস্ত ইনস্ট্রাকশন এখানে দেয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি ঢাকা জেলা প্রশাসকের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে আবেদন করবেন। আর অসম্পূর্ণ কিংবা ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হবে। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা আমাদের মাধ্যমে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসিয়ে আবেদন করে নিতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার কোনো নতুন বিজ্ঞপ্তি অথবা নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।